বসুন্ধরা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বিএডদের জন্য একটি খুশির খবর রয়েছে। তো তোমাদের জন্য একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি খুব শীঘ্রই আসতে চলেছে এবং এই নিয়োগে তোমরা অর্থাৎ বিএডরা কিন্তু একটা অগ্রাধিকার পাচ্ছ। তো কি সেই নিয়োগ বিজ্ঞপ্তি এবং বিএডরা সেখানে কিভাবে অগ্রাধিকার পাবে সেই বিষয়টা কিন্তু এই ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করব। তাই যারা এই ভিডিওটা দেখছো তোমরা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ খুব শীঘ্রই পঞ্চায়েত নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে অথবা লোকসভা ভোটের আগে কিন্তু আমরা এই পঞ্চায়েত নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চলেছি। যদিও এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ডিসেম্বর মাসে আসার কথা ছিল, তো বিভিন্ন কারণে কিন্তু এটা পিছিয়ে যায়। তবে এবার কিন্তু খুব শীঘ্রই এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আসছে এবং এখানে বিএডরা কিন্তু একটা আলাদা অগ্রাধিকার পাচ্ছে। তো সবই বলবো এই ভিডিওতে, তাই যারা এই ভিডিওটা দেখছো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ওকে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করে তোমার মন্তব্য জানাবে এবং ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী সেই পোস্ট এবং সেই পোস্টে কীভাবে বিএডরা অগ্রাধিকার পাচ্ছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পোস্টে স্থায়ী পদে কর্মী নিয়োগ হচ্ছে। তো বিভিন্ন পদ আছে, যেমন পঞ্চায়েত সেক্রেটারি আছে, পঞ্চায়েত সহায়ক আছে। তো সেই রকম একটি পোস্ট হলো বা একটি পদ হলো এডুকেশন অফিসার। তো এই এডুকেশন অফিসার যে পদ আছে সেই পদে গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট লাগবে এবং তার সাথে বিএড লাগবে, বিএড। তো যারা বিএড করেছো এবং একটা চাকরির জন্য ওয়েট করছো তো তোমরা কিন্তু এটার জন্য প্রিপারেশন নিতে পারো। আর এটার জন্য যদি তোমরা প্রিপারেশন নাও তো তোমাদের এক ঢিলে দুই পাখি মারা হবে। কিভাবে মারা হবে সেটাও আমি বলছি। এই নিয়োগের সিলেবাসটা যখন ডিসকাস করবো তখন আমি তোমাদেরকে বলবো। আর শুধুমাত্র বিএডরা না, কেউ যদি প্রাইমারি স্কুলে বা হাই স্কুলে 3 বছর শিক্ষকতা করে থাকে তো সেও কিন্তু এই পদে আবেদন করতে পারবে। তো তোমরা জানো যে b.ed vs d.el.ed মামলায় কিন্তু বিএডরা হেরে যায়। তো সেখানে কিন্তু 2020 সালে একটা নিয়োগ হয়েছিল যেখানে প্রায় 16,500 নিয়োগ হয়েছিল এবং অর্ধেকের মতো ক্যান্ডিডেট বিএড ছিল। তো যারা এই চাকরির সাথে যুক্ত আছে তোমরা কিন্তু এখানে ইমিডিয়েটলি আবেদন করো। কেন আবেদন করতে বলছি, কারণ দেখো সুপ্রিম কোর্টের যেটা জাজমেন্ট এসেছে সেখানে কিন্তু ডিএলএডরা জয়ী হয়েছে এবং জাজমেন্টটা কিন্তু রেট্রোস্পেকটিভ লাগু হয়েছে, অর্থাৎ তোমাদের চাকরিও কিন্তু প্রবলেমের মধ্যে রয়েছে। তাই তোমরা এই পোস্টে কিন্তু আবেদন করো এবং এই পোস্টের জন্য পড়াশোনা করো, কারণ এই পোস্টটা তোমাকে মানে তোমাদের এই পোস্টে আর কোনো রকম প্রবলেম নেই, এটা কিন্তু স্থায়ী চাকরি আর স্যালারিও ভালো আছে এখানে। ওকে, তো আমি সিলেবাসটা ডিসকাস করবো। তবে সিলেবাস ডিসকাস করার আগে একটা বই রয়েছে তোমাদের জন্য, তোমরা যারা এই বইটা নিতে চাও নিয়ে নিও। বইটার দাম রয়েছে মাত্র 30 টাকা, এখানে আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা বসুন্ধরা তরফ থেকে বের করা হয়েছে এই বইটা, এটা গ্রাম পঞ্চায়েত নিয়োগের জন্য। তো বইটার দাম মাত্র 30 টাকা। তো এই বইয়ে কিন্তু তোমরা 250টি প্রশ্নোত্তর পাবে, যার মধ্যে 250টি রয়েছে কি গণিত, ঠিক আছে, ম্যাথ রয়েছে। তো এই বইটা তোমরা কিভাবে কিনবে অবশ্যই বলবো, তবে বলার আগে বলে দিই যে এই বইটার উপরে আমরা একটা ফুল রিভিউ ভিডিও দিয়েছি, যে রিভিউটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা ওখান থেকে বইটার একটা রিভিউ দেখে নিও। ওকে, আর এই বইয়ে কিন্তু আমরা আমাদের পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার উপরে বিভিন্ন প্রশ্ন রেখেছি, যেমন আমাদের পঞ্চায়েত কয় স্তর বিশিষ্ট পঞ্চায়েত, এখানে কে কোথায় কার কি কাজ আছে, কার কি কি দায়িত্ব টায়িত্ব, এই সব কিছু আমরা এখানে ডিসকাস করেছি, যেটা এই নিয়োগের ক্ষেত্রে তোমাদের একটু কাজে লাগবে। ওকে, তো বইটা যারা নিবে নিয়ে নিও, বইটার দাম মাত্র 30 টাকা। বইটা কীভাবে পাবে বলে দিচ্ছি। এই যেখানে আমি পেমেন্ট নাম্বারটা দিয়েছি, এখানে দেখতে পাচ্ছ 8918259248। এই নাম্বারে আমাদের ফোনপে আছে, গুগল পে আছে, পেটিএম আছে, অ্যামাজন পে আছে। তোমরা যে কোনো একটা অপশান থেকে 30 টাকা পেমেন্ট করে এই বইটা কিনে নিও। এবং এই বইটার সাথে কিন্তু আমরা একটা ম্যাথ প্র্যাকটিস সেট আজকে ফ্রি দিচ্ছি, ঠিক আছে? তো ম্যাথ প্র্যাকটিস সেটও তোমরা ফ্রি পাবে, অথবা এই কিউআর কোড স্ক্যান করেও তোমরা পেমেন্ট করতে পারো। পেমেন্ট করার সময় ইউপিআই নেম দেখাবে সোমনাথ সাহা, ওকে, সোমনাথ সাহা অথবা বসুন্ধরা দেখাবে। আর আমাদের একটাই নাম্বার, অন্য কোনো নাম্বারে পেমেন্ট করবে না, এটাই আমাদের মানে ওয়ান অ্যান্ড অনলি একটাই নাম্বার। এই নাম্বারে পেমেন্ট করার পরে আমি আবারও জুম করে দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে পেমেন্ট করার পরে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালে বইগুলো তোমরা পেয়ে যাবে। আর বইগুলো রিভিউ তো বলেই দিয়েছি, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এবার আমি তোমাদের সামনে তুলে ধরবো সিলেবাস। তো দেখো সিলেবাসটা আমি তোমাদেরকে আগে এখানে ছোটো করে দেখিয়ে দিই, তোমরা একটু স্ক্রিনশটটা নিয়ে নিও। তো তারপরে আমি সিলেবাসটা বলবো এবং আমি কেন বলছি যে তোমাদের এক ঢিলে দুই পাখি মারা হবে। তো দেখো যারা বিএড আছো, দেখো এখানে কিন্তু বাংলা আছে, অর্থাৎ বাংলার বিভিন্ন গ্রামার ট্রামার সব কিছু আছে, যেখানে 25 নম্বর আছে। তো এখানে গ্রামার মানে বাংলা প্রিপারেশন নিলে তোমার কিন্তু আপার প্রাইমারি প্রিপারেশনও হয়ে যাবে, বুঝতে পারলে তো? ঠিক তেমনই ইংরেজিতে রয়েছে 25, তো ইংরেজিতেও তোমাদের আপার প্রাইমারির একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে গ্রামারের দিকটা। তারপর দেখো গণিত আছে, গণিতে রয়েছে 25। তো যারা এখানে সায়েন্সের ক্যান্ডিডেট আছো আপার প্রাইমারির জন্য, বা যারা কম্পিটিটিভের প্রিপারেশন নিচ্ছ, তোমাদেরও কিন্তু এখানে গণিতটাও কভার হয়ে যাবে। আর জিকেতে 10 আছে, জিকেতে তো সবই থাকে, ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি বা পঞ্চায়েত রিলেটেড বিভিন্ন তথ্য বা বিভিন্ন কিছু থাকে, জিওগ্রাফি থাকে, ঠিক আছে? তো এখানে 10 আছে। কম্পিউটার টেস্টে রয়েছে 5। তো কম্পিউটার তোমরা একটু বাড়িতে নিয়ে নিও, এখানে নর্মালি টেস্ট ওই office Excel, power point, Microsoft Office Word, এইগুলো একটু ইন্টারনেট বিষয়ে কিছু একটু দেখে নিও তোমরা, তাহলে হয়ে যাবে। আর ইন্টারভিউ রয়েছে 10। তো টোটাল 100 নম্বরের সিলেবাস এবং 100 নম্বরে তোমাদের কাট অফ হবে। আর যেটা আমি ইনফরমেশন পাচ্ছি বা আমাদের চ্যানেল এই মুহূর্তে যে ইনফরমেশন পাচ্ছে সেটা অনুসারে এই যে নিয়োগটা হবে, এই নিয়োগের ক্ষেত্রে কিন্তু ফর্ম ফিল আপে মনে হচ্ছে যে কোনো টাকা কিন্তু সরকার নেবে না। আর আবারও বলে রাখি, এটা কিন্তু একদম পার্মানেন্ট চাকরি, ঠিক আছে? এটা কিন্তু কন্ট্রাকচুয়াল চাকরি না, পুরোপুরি পার্মানেন্ট চাকরি, একদম স্থায়ী পদে কর্মী নিয়োগ হবে। তাই যারা যারা এটার জন্য প্রিপারেশন নিচ্ছ, আমি বলবো কিন্তু এটার জন্য একটা প্রিপারেশন নাও, এটা তোমাদের কাজে লাগবে। আর একটা ভালো পোস্ট এডুকেশন অফিসার তোমাদের জন্য, তো অবশ্যই তোমরা প্রিপারেশন নাও। তো thank you ভিডিওটা দেখার জন্য, এবং ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা না করে থাকো, কারণ সাবস্ক্রাইবটা তোমরা এক্ষুনি করে নিও, কারণ পরবর্তীকালে এই গ্রাম পঞ্চায়েত নিয়োগ সংক্রান্ত যে কোনো আপডেট কিন্তু আমরা এই চ্যানেলে দেবো এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে দেবো। আর আজকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লুসেন্ট জিকের একটা পিডিএফ ফ্রিতে দেওয়া হচ্ছে, যেখানে 50টা জিকে কোয়েশ্চেন রয়েছে বাংলা ভাষাতে। Okay, so thank you.